আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাকিব। মাদক বিরোধী অভিযান, ধলাখাল বিওপির সম্মুখ থেকে উদ্ধার বৃহৎ পরিমাণের মাদক সামগ্রী। মাদকের চোরাচালান বাণিজ্যের বিরুদ্ধে কাছাড় পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। গত কয়েকদিনে কাছাড় জেলার আসাম মিজোরাম সীমান্ত অঞ্চলের বিভিন্ন প্রান্তে একাধিক অভিযানে বৃহৎ পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার করতে সক্ষম হয়েছে কাছাড় পুলিশ। পরপর অভিযানে মাদক উদ্ধার হওয়ার ঘটনা প্রমাণ করে কিছুদিন থেকে অবৈধ মাদক ব্যবসায়ীর একটি চক্র আসাম মিজোরাম সীমান্ত অঞ্চলে সক্রিয় রয়েছে। মাদক বিরোধী অভিযানে সক্রিয় রয়েছে পুলিশও। এবার আসাম মিজোরাম সীমান্তের ধলাখাল বিওপির সম্মুখ থেকে উদ্ধার হলো মাদক সামগ্রী। 22টি সাবানের কৌটায় মোট 270 গ্রাম সন্দেহজনক ব্রাউন সুগার উদ্ধার করে ধলাই পুলিশ। মিজোরাম সীমান্ত থেকে মাদকদ্রব্য নিয়ে আসা হচ্ছে পুলিশের কাছে আগে থেকেই খবর ছিল। গোপন সূত্রের খবরের ভিত্তিতে আসাম মিজোরাম সীমান্তের ধলাখালস্থিত সীমান্ত পাহারা চৌকিতে ওত পেতে বসে থাকেন পুলিশ কর্মীরা। রবিবার বিকেল 2টার দিকে একটি ব্যক্তিগত বাহন সীমান্তের পাহারা চৌকির সম্মুখে পৌঁছালে গাড়িটির গতিরোধ করেন কর্তব্যরত পুলিশ কর্মীরা। শুরু হয় তল্লাশি। পুলিশি তল্লাশিতে একটি ব্যাগের ভিতর থেকে বেরিয়ে আসে বৃহৎ পরিমাণের মাদক দ্রব্যগুলো। পুলিশ ব্যাগের ভিতর থেকে উদ্ধার করে 22টি সাবানের কৌটায় মোট 270 গ্রাম সন্দেহজনক হেরোইন। মাদক পাচারের সঙ্গে জড়িত কাছাড় জেলার জিরিঘাটের বাসিন্দা বছর 55-র রামফাং লিয়ানা মাড় নামের ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। তার বিরুদ্ধে ইতিমধ্যে মাদক বিরোধী আইনে মামলা নথিভুক্ত করে শুরু করা হয়েছে তদন্ত।
20 number 012। 21 number 012। যিকেইটা পতা আছিলে সেইকেইটা ফটো এটা মাৰি লওঁ। মোবাইল দিলে।
মোবাইল।
হ'ব দে, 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 বন্ধ কৰ।
আমাদের উপস্থাপিত বিষয়সমূহ যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন। যদি ফেসবুক থেকে এই চ্যানেলটি দেখছেন তাহলে ফলো করার অনুরোধ রইল।